অলরেডি দেখতেছেন যে এই আপনার ছবির ভিতরে ভিউ প্রায় এক হাজার প্লাস আমার ছবি, এই ছবিটার ভিতরে ভিউ আছে। হ্যাঁ, প্রায় রিচ আছে, রিচ এই এই একমাত্র এই ছবিটার ভিতরে রিচ হয়েছে প্রায় পাঁচশোর উপরে রিচ। হ্যাঁ, তাহলে চিন্তা করেন আমার যদি মনিটাইজটা আমার থাকতো এই মুহূর্তে আমি এই ছবিটার থেকে আমি না হইলেও আমার চার থেকে পাঁচ ডলার ইনকাম করতে পারতাম। হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে কিছু কথা নিয়ে আসলাম অনেকদিন পরে, কিছু কথা, গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব। গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে, যারা নাকি আপনার হচ্ছে প্রফেশনাল ভাবে ফেসবুকে কাজ করতে চান অবশ্যই করতে পারেন, কোনো সমস্যা নাই। এটা একটা ভালো একটা উদ্যোগ, আপনারা যে কোনো কাজের ফাঁকাফাঁকি কিন্তু করতে পারেন। এটা কোনো মানে কঠিন একটা ব্যাপার না। অনেকে হয়তো ভাবে যে আমি ফেসবুক থেকে পারবো কিনা পারবো কিনা কিছু একটা করতে পারবো কিনা। আসলে কিন্তু ইচ্ছা শক্তি হলো বড় শক্তি। আমি প্রায় মাঝে মাঝে পোস্টের মধ্যে টাইটেল দিয়ে থাকি, ইচ্ছা হইলো বড় শক্তি। আপনি যদি মনে করেন যে না আপনি পারবেন, তাহলে আপনি ঠিকই পারবেন। আর যদি মনে করেন না আমার দ্বারা সম্ভব না, তাহলে আপনার দ্বারা কোনোদিনও সম্ভব না। হয়তো এটাও বলতে পারেন যে আপনি কি করছেন, আপনি এই প্ল্যাটফর্মে এসে কি করছেন। আসলে কি আমি অনেক আগে থেকেই করি, কিন্তু যে কোনো কারণবশত আমি সাইরা সাইরা দিই। আসলে এই প্ল্যাটফর্মটা হচ্ছে কি আপনার একটানা করতে হবে, হ্যাঁ একটানা আপনার লেগে থাকতে হবে, মানে পরিশ্রম করতে হবে। এটা একটা চাকরির মতো। মেটা হচ্ছে, মেটাই বলতেছে এটা চাকরির মতো। আপনার যেমন আপনি চাকরি করলে একটা টাইম টু টাইম ডিউটি, যেমন এত ঘন্টা এতটা থেকে এতটা, এরকম মেটা এটাও কিন্তু একটা চাকরির মতো। আপনার হচ্ছে গিয়ে ইয়ে আছে, যেমন আপনার পলিসি, তাদের একটা নিয়ম আছে, এই নিয়ম অনুযায়ী ভিডিও আপলোড দিতে হয়। নিয়ম অনুযায়ী সবসময় ভিডিও আপলোড দিতে হয়, মিস করা যায় না। যেমন আজকে আমি দুইটা ভিডিও ছাড়ছি, আবার কালকে না ছেড়ে আবার দুই দিন পর আবার আরো দুইটা ছাড়ছি বা তিনটা ছাড়ছি। এভাবে মানে মানে এইভাবে কোনো সিস্টেম না, মানে ভিডিও আপলোড দেওয়ার কোনো সিস্টেম না। এইভাবে আপনার ভিডিও একমাত্র আপলোড দিতে হবে নিয়ম অনুযায়ী। যেমন আপনার প্রতিনিয়ত নিম্নে চারটা ভিডিও আপলোড দিতে হবে। হ্যাঁ, যে কোনো আপনার নির্ধারিত একটা টাইম করবেন। যেমন আপনি ভিডিও প্রথম একদিন ছাড়বেন চারটা ভিডিও, যেমন আপনি টাইম দিয়ে রাখবেন যে এমন টাইমে ছাড়ছেন। হ্যাঁ, দেখা যাচ্ছে ওই দিন ওই ভিডিওগুলা যদি দেখেন, যদি কোনো পারফরমেন্স মানে আপনার ওই ভিডিওগুলা যদি দেখেন যে আপনার মন করেন যে ভিউ কম হইতেছে বা বেশি হইতেছে, যদি বেশি হয় আলহামদুলিল্লাহ ঠিক ওই সময় আপনি ভিডিওগুলো ছাড়বেন। যদি না দেখেন এই সময়ের ভিতরে আপনার অডিয়েন্স অনলাইনে থাকে না, হ্যাঁ তাহলে আপনি টাইমটা চেঞ্জ করে একটা নির্ধারিত টাইম করবেন। কি সেম, যেমন আপনার সাপোজ বুঝাই, আপনি যদি সকাল আটটা বাজে ছাড়েন একটা ভিডিও, আবার যদি দুপুর বারোটা বাজে ছাড়েন দুইটা, মানে বারোটা বাজে একটা, মানে দুইটা, আবার হচ্ছে আপনার বিকাল তিনটা, আবার যেমন একটা টাইম নির্ধারিত টাইম করবেন, হ্যাঁ ঠিক ওই সময় আবার এর পরের দিন, মানে এর পরের দিন ঠিক ওই সময় আপনি এইভাবেই ভিডিও ছাড়বেন। যেমন আজকে আটটা বাজে ছাড়ছেন, কালকে আবার নয়টা বাজে ছাড়বেন, এইভাবে না, হ্যাঁ নির্ধারিত একটা টাইম অনুযায়ী ভিডিও আপলোড দিবেন। আর প্রতি মাসে মানে তিরিশ দিনে অ্যাক্টিভ থাকতে হবে, তিরিশ দিনে ভিডিও ছাড়তে হবে। হ্যাঁ, আপনি ওই সাইডা সাইডা গ্যাপ দিবেন, এগুলা কিন্তু মানে হইব না। ওই যে আপনাদের বললাম আমি অনেক আগে থেকে ভিডিও তৈরি করি, আমার আমার মূল এটি হচ্ছে কারণ যে আমি কিছু করতে পারি না, আমি ভিডিও আপলোড দিছি ঠিকই, কিন্তু আমি যে কোনো কারণবশত সাইডা সাইডা করছি, এই জন্য মানে কিছু একটু করতে পারি না। কিন্তু ইনশাল্লাহ এখন থেকে একটা নিয়ত করছি যে না অ্যাক্টিভ তিরিশ দিনই অ্যাক্টিভ থাকবো, কারো কোনো কথা শুনবো না, অ্যাক্টিভ মানে আমার কাজের ফাঁকাফাঁকি আমি তো অনেক সময় পাই, যেমন রাত্রে আসি, রাত্রে এসে ভিডিও বানাই, রাত্রে একটা দুইটা বাজে ভিডিও বানাই, এরপরে সারাদিন দোকানে বসে বসে এডিট করে আমি টাইম টু টাইম ছেড়ে দিই। এ হচ্ছে লিগে আমার আমি যেভাবে ভিডিও বানাই। তো আপনারা যদি মনে করেন যে প্রফেশনাল ভাবে কাজ করবেন, করতে থাকেন, একটা ভালো একটা উদ্যোগ, এটা নিচু চোখে দেখা বা ছোট চোখে দেখার কোনো কিছু নাই, আপনি করতে পারলেও ভালো। এখন কি একটা সুযোগ দেখেন, আমি যদি এতদিন ধরে রাখতাম আমি মোটামুটি এতক্ষণে এই আপনার মনিটাইজ অলরেডি পেয়ে যেতাম। আমি অলরেডি দুইটা পাইছি, বড় মনিটাইজ একটা, মানে আশা করি সামনে পঁচিশ সালের আগে পাবো। এখন একটা ভিডিও আপনার ধরেন ভিডিও সাপোজ পরে যাই, আপনার একটা ছবি, আপনার ছবি একটা আপলোড দিলেন, ওই ছবি থেকে ধরেন একটা ছবি উঠাইলেন, ভালো লাগছে এই সিনটা, যে এই সিনটা আমি উঠাই, হ্যাঁ উঠাইয়া আপনি আপলোড দিয়ে দিলেন, এখান থেকে পর্যন্ত টাকা ভিডিওর চেয়ে বেশি ইনকাম করা যায় আপনার ছবি দিয়ে, মানে আপনার ছবি আপলোড দিয়ে। আপনি আমার আমি স্ক্রিনে একটা আপনার এই হচ্ছে গিয়া একটা ছবি দিয়ে দিমু, দেখেন বলে আমার এইটার মধ্যে ভিউ। আবার অনেক কিন্তু এটাও জানেন না যে ছবি কিন্তু ভিউ হয়, হ্যাঁ অনেকে মনে করে যে ভিডিও তো দেখলে ভিউ হয়, ছবি কি আর ভিউ হয়? হ্যাঁ ছবির মধ্যে ভিউ হয়। এটা আমি স্ক্রিনে আপনারা দেখতে পারবেন, অলরেডি দেখতেছেন যে এই আপনার ছবির মধ্যে ভিউ প্রায় এক হাজার প্লাস আমার ছবি, এই ছবিটার ভিতরে ভিউ আছে, হ্যাঁ প্রায় রিচ আছে, রিচ এই এই একমাত্র এই ছবিটার ভিতরে রিচ হয়েছে প্রায় পাঁচশোর উপরে রিচ। হ্যাঁ তাহলে চিন্তা করেন আমার যদি মনিটাইজটা আমার থাকতো এই মুহূর্তে, আমি এই ছবিটার থেকে আমি না হইলেও চার থেকে পাঁচ ডলার ইনকাম করতে পারতাম। যাই হোক, যারা আগ্রহ, দীর্ঘ কর্ম না ভিডিওটা, যারা আগ্রহ ফেসবুকে কাজ করবেন প্রফেশনাল ভাবে নেমে যান। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আপনার প্রতিনিয়ত নিম্নে চারটা ভিডিও আপলোড দিতে হবে। হ্যাঁ, যে কোনো আপনার নির্ধারিত একটা টাইম করবেন। যেমন আপনি ভিডিও প্রথম একদিন ছাড়বেন চারটা ভিডিও, যেমন আপনি টাইম দিয়ে রাখবেন যে এমন টাইমে ছাড়ছেন। হ্যাঁ, দেখা যাচ্ছে ওই দিন ওই ভিডিওগুলা যদি দেখেন, যদি কোনো পারফরমেন্স মানে আপনার ওই ভিডিওগুলা যদি দেখেন যে আপনার মন করেন যে ভিউ কম হইতেছে বা বেশি হইতেছে, যদি বেশি হয় আলহামদুলিল্লাহ ঠিক ওই সময় আপনি ভিডিওগুলো ছাড়বেন। যদি না দেখেন এই সময়ের ভিতরে আপনার অডিয়েন্স অনলাইনে থাকে না, হ্যাঁ, তাহলে আপনি টাইমটা চেঞ্জ করে একটা নির্ধারিত টাইম করবেন কি সেম। যেমন আপনার সাপোজ বুঝাই, আপনি যদি সকাল আটটা বাজে ছাড়েন একটা ভিডিও, আবার যদি দুপুর বারোটা বাজে ছাড়েন দুইটা, মানে বারোটা বাজে একটা, মানে দুইটা, আবার হচ্ছে আপনার বিকাল তিনটা, আবার যেমন একটা টাইম নির্ধারিত টাইম করবেন। হ্যাঁ, ঠিক ওই সময় আবার এর পরের দিন, মানে এর পরের দিন ঠিক ওই সময় আপনি এইভাবে ভিডিও ছাড়বেন। যেমন আজকে আটটা বাজে ছাড়ছেন, কালকে আবার নয়টা বাজে ছাড়বেন, এইভাবে না। হ্যাঁ, নির্ধারিত একটা টাইম অনুযায়ী ভিডিও আপলোড দিবেন। আর প্রতি মাসে মানে তিরিশ দিনে অ্যাক্টিভ থাকতে হবে, তিরিশ দিনে ভিডিও ছাড়তে হবে। হ্যাঁ, আপনি ওই সাইডা সাইডা গ্যাপ দিবেন, এগুলা কিন্তু মানে হইব না। ওই যে আপনাদের বললাম আমি অনেক আগে থেকে ভিডিও তৈরি করি, আমার আমার মূল এটি হচ্ছে কারণ যে আমি কিছু করতে পারি না, আমি ভিডিও আপলোড দিছি ঠিকই, কিন্তু আমি যে কোনো কারণবশত সাইডা সাইডা করছি, এই জন্য মানে কিছু একটু করতে পারি না। কিন্তু ইনশাল্লাহ এখন থেকে একটা নিয়ত করছি যে না অ্যাক্টিভ তিরিশ দিনই অ্যাক্টিভ থাকবো, কারো কোনো কথা শুনবো না, অ্যাক্টিভ মানে আমার কাজের ফাঁকাফাঁকি আমি তো অনেক সময় পাই। যেমন রাত্রে আসি, রাত্রে এসে ভিডিও বানাই, রাত্রে একটা দুইটা বাজে ভিডিও বানাই, এরপরে সারাদিন দোকানে বসে বসে এডিট করে আমি টাইম টু টাইম ছেড়ে দিই। এ হচ্ছে লিগে আমার আমি যেভাবে ভিডিও বানাই। তো আপনারা যদি মনে করেন যে প্রফেশনাল ভাবে কাজ করবেন, করতে থাকেন, একটা ভালো একটা উদ্যোগ, এটা নিচু চোখে দেখা বা ছোট চোখে দেখার কোনো কিছু নাই, আপনি করতে পারলেও ভালো। এখন কি একটা সুযোগ দেখেন, আমি যদি এতদিন ধরে রাখতাম আমি মোটামুটি এতক্ষণে এই আপনার মনিটাইজ অলরেডি পেয়ে যেতাম। আমি অলরেডি দুইটা পাইছি, বড় মনিটাইজ একটা, মানে আশা করি সামনে পঁচিশ সালের আগে পাবো। এখন একটা ভিডিও আপনার ধরেন ভিডিও সাপোজ পরে যাই, আপনার একটা ছবি, আপনার ছবি একটা আপলোড দিলেন, ওই ছবি থেকে ধরেন একটা ছবি উঠাইলেন, ভালো লাগছে এই সিনটা, যে সিনটা আমি উঠাই, হ্যাঁ উঠাই আপনি আপলোড দিয়ে দিলেন, এখান থেকে পর্যন্ত টাকা ভিডিওর চেয়ে বেশি ইনকাম করা যায় আপনার ছবি দিয়ে, মানে আপনার ছবি আপলোড দিয়ে। আপনি আমার আমি স্ক্রিনে একটা আপনার এই হচ্ছে গিয়া একটা ছবি দিয়ে দিমু, দেখেন বলে আমার এইটার মধ্যে ভিউ। আবার অনেক কিন্তু এটাও জানেন না যে ছবি কিন্তু ভিউ হয়। হ্যাঁ, অনেকে মনে করে যে ভিডিও তো দেখলে ভিউ হয়, ছবি কি আর ভিউ হয়? হ্যাঁ, ছবির মধ্যে ভিউ হয়। এটা আমি স্ক্রিনে আপনারা দেখতে পারবেন, অলরেডি দেখতেছেন যে এই আপনার ছবির মধ্যে ভিউ প্রায় এক হাজার প্লাস আমার ছবি, এই ছবিটার ভিতরে ভিউ আছে। হ্যাঁ, প্রায় রিচ আছে, রিচ এই এই একমাত্র এই ছবিটার ভিতরে রিচ হয়েছে প্রায় পাঁচশোর উপরে রিচ। হ্যাঁ, তাহলে চিন্তা করেন আমার যদি মনিটাইজটা আমার থাকতো এই মুহূর্তে আমি এই ছবিটার থেকে আমি না হইলেও চার থেকে পাঁচ ডলার ইনকাম করতে পারতাম। যাই হোক, যারা আগ্রহ, দীর্ঘ করবো না ভিডিওটা, যারা আগ্রহ ফেসবুকে কাজ করবেন প্রফেশনাল ভাবে নেমে যান। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।